His only purpose is to make money by taking sympathy.
এ ছবিটা নিয়ে ট্রল হওয়া উচিত। কেউ এই লোকের পক্ষে সাফাই গাইতে আইসেন না, সিম্পিথি দেখাইয়েন না। ফাইজলামি নাকি এসব? যেখানে তুখোড় সাঁতারুরা এসব স্পটে গিয়ে নিজেদেরকে সামলাতে পারছে না সেখানে ও গিয়ে কি করবে? মানে? ফাইজলামি শুরু করছে। 2 লাখ টাকা দান কইরা সেটার ভিডিও কইরা টিকটক ফেসবুকে দিয়া 5 লাখ কামানোর ধান্দায় গেছে ও। দরকার ছিল এসবের? টাকা পয়সা যা উঠাইছে সব কোনো এক ফাউন্ডেশনে দিয়ে দিলেই কিন্তু সুন্দরভাবে সবকিছু হয়ে যেত। ওর একমাত্র উদ্দেশ্যই হইল মানুষের সিম্পিথি নেওয়া, বউ ব্যবসা আর ভিউ ব্যবসা কইরা টাকা কামানো। যত্তসব ফালতু।
কথা কিন্তু মোটেও ভুল বলে নাই। কারণ হচ্ছে কি, ওর শুধু একটা না, আরও অনেক ভিডিও দেখছি। আসলে মানুষ বাঙালি খুব বেশি ইমোশনাল তো, যার কারণে অনেক দ্রুত নরম হয়ে যায়। তো ঠিক আছে, ছবি টবি তুলছে, আবার দেখেন লাইফ জ্যাকেট এটা পরছে। লাইফ জ্যাকেট পরে মানুষ পানিতে, ওইটা পরে আবার শো অফ করতেছে। না, একজনে এক প্রকার লোক আবার বলবো যে থাক বেচারা তার ভিক্ষা করে না, কিন্তু সব কিছু একটা লিমিট আছে। মাঝে মাঝে এরকম ভিডিও ছাড়ে, তাতে এসপার ওসপার, বেশি কিছু বলবো না।